আপনাদের এলাকায় গ্যাসের যে সমস্যা, পুরো কামরাঙ্গীরচরে কি কি সমস্যা আছে সবগুলো আমাকে কাগজ দিয়েছে। আপনারা বলার আগে যে BNP এত তৎপর, সব ইনকোয়ারি করে গেছে প্রতিটা ওয়ার্ড, শুধু ছাপ্পান্ন না না ছাপ্পান্ন, সাতান্ন, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, লালবাগ, চকবাজার, কোথায় কি সমস্যা সেন্ট্রালি BNP এগুলি ইনকোয়ারি করে রেখে দিয়েছে, ওগুলো আমাদেরকে দিয়েছে। আর কোনো প্রশ্ন করলে আমরা যেন উত্তর করতে পারি, উত্তর দিতে পারি। ইনশাল্লাহ আপনাদের গ্যাসের সমস্যা যেটা আছে, আমরা নির্বাচিত হয়ে এগুলো সমস্যার সমাধান করে দেব। ছোটোখাটো কাজ আমাদের এখানে নেতৃবৃন্দরা আছে, তাদেরকে বলবেন, ইনশাল্লাহ এগুলা তাদের মাধ্যমে এগুলো আমরা ছোটোখাটো কাজ ওগুলা ইনশাল্লাহ তারা দেখবে। এখানে বন্ধ হয়ে ইয়ে সীমাবদ্ধ আছি, সব কথা তো বলা যাবে না। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা বলতেন, আমি উত্তর দিতাম। আমি পাশে পাশে থাকবো, সবসময় থাকবো। আমার জন্য দোয়া করবেন। আমার নেত্রী দেশনেত্রী Khaleda Zia অসুস্থ, তার জন্য দোয়া করবেন। Tarique Rahman পঁচিশ তারিখ আসতেছে, আপনারা যদি, আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, যদি যান এয়ারপোর্টে স্বাগত জানাতে আপনারা আসেন। আমাদের লোকাল যারা নেতৃবৃন্দ আছেন তাদের যারা যাবেন বলবেন, যাতায়াতের ব্যবস্থা আছে, আপনারা তাদের সাথে যেতে পারবেন। আর থাকলে আপনি বলবেন।
আপনাদের মাঝে আমাদের মাঝে পাঠিয়েছেন। আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আলহাজ হামিদুর রহমান। প্রিয় উপস্থিতি, ঠিক পর্যায়ে এসে আপনাদের সুবিধা অসুবিধা সুখ দুঃখগুলো জানার জন্য এই পর্যায়ে বক্তৃতা দিবেন, ওনার কথাগুলো ওনাকে জানাবেন।
একটু ভাই।
লোক ওই লোক একটু লিয়ে যান।